কেমন দেখছেন সমাজ সেবায় কিভাবে ক্লাবগুলো এগিয়ে আসছে, অন্তত আপনাদের এই অবস্থার মধ্যে?
ক্লাব তো এগিয়ে আসছে, যেমন আপনারা এগিয়ে এসছেন, আপনাদের দিয়ে একটা উদাহরণ দেওয়া যেতে পারে যে আপনারা এগিয়ে আসছেন। এবং
বিভাগ থেকে কি সুযোগ সুবিধা পান, ধরুন কি কি মেটেরিয়ালস আপনারা পাচ্ছেন?
প্রচুর সুবিধা, যেমন এই ছাতাগুলো দিয়েছে আমাদের, হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস, এই কোল্ড ড্রিঙ্কস বলছি, ORS দেওয়া হচ্ছে প্রতিদিন, গ্লুকন-ডি দেওয়া হচ্ছে, ঠিক আছে, ছাতা দেওয়া হচ্ছে, অনেক কিছু সহযোগিতা আমাদের ডিপার্টমেন্ট আমাদের জন্য করছে।
হ্যাঁ, এটা জানো। এই মুহূর্তে এয়ারপোর্ট যেখানে চৌমাথা দেখতে পাচ্ছেন, 1 নম্বর গেটে দাঁড়িয়ে আছি। প্রচন্ড দাবদাহ, আবার বলি 42, না ভোটের কথা বলছি না, 42-এ 42 ভোট নয়, এটা হচ্ছে টেম্পারেচার, এখনো তাই রয়েছে। যারা কাজ করছেন, যারা আমাদের ছোটবেলা থেকে বলেছি পুলিশ সমাজের বন্ধু, জানি না কতখানি আমরা মান্যতা দেই, তবুও তাদেরকে অস্বীকার করা যায় না। সেই পুলিশ বন্ধুদের মুখোমুখি এই গরমে কাজ করতে কেমন লাগছে?
Thank you, thank you.
কেমন লাগছে?
কেমন লাগছে? খুবই কষ্টকর, মানে কষ্ট, মানে আমি যা, আমার সাথে যারা সহকর্মীরা রয়েছে তারাও প্রচুর কষ্ট করছে, মানুষও প্রচুর কষ্টের মধ্যে দিয়ে জীবনযাপন করছে, প্রচণ্ড দাবদাহ, তার মধ্যে করতে হবে।
আচ্ছা,
এটা আমার
আপনি একজন নিজে ফার্স্ট ডিভিশন ফুটবল প্লেয়ার, তো সে কারণে আপনার একটু সুবিধাও আছে, আপনার হয়ে যাচ্ছে,
যেহেতু একসময় ফুটবলটা খেলেছি বলে সয়ে যাচ্ছে কিছুটা, কিন্তু বুঝতে পারছি যে যারা আমার সহকর্মী বা আমাদেরও প্রত্যেকেরই প্রচণ্ড কষ্ট হচ্ছে, যারা যানবাহন চালাচ্ছে তাদেরও কষ্ট হচ্ছে, করতে হচ্ছে, যেহেতু চাকরি করতে হচ্ছে আর সমাজের প্রতি দায়বদ্ধ, মানুষের প্রতি দায়বদ্ধতা হিসাবে করতে হচ্ছে।
হয়ে যাচ্ছে। আচ্ছা, কঠিন প্রশ্নের মুখোমুখি আপনাকে ফেলছি। এই যে এত গরমে এত তাপদাহের মধ্যে কাজ করছে পুলিশ, আজকে আপনার সামনে দাঁড়িয়ে ফুটবল লাভার্সের প্রতিনিধিরা কথা বলছে, আপনি কি এর আগে
প্রত্যেক ক্লাব থেকে আরম্ভ করে প্রত্যেক সংগঠন সকালবেলা আসছে আমাদেরকে ORS, জল, মানে আসছেই, জলটা মানে যে যাচ্ছে সেই একটা করে, এবং অনেক ডাক্তারবাবুরা এখান দিয়ে যান, তারাও দেখা হলেই চারটে করে ORS, একটা গ্লুকন-ডির বাস্ক প্রত্যেকে দিই। প্রত্যেক দিন এরকম কেউ না কেউ আমাদের সহযোগিতা করছে। এটা নিয়ে মানুষ এখনো মানুষের যে পাশে আছে, এটার থেকে বড়।
ফুটবল খেলেছেন? ফুটবল খেলা একটা বড় ম্যাচে প্রায় একদিন রেস্ট থাকে, তো এই যে বড় ম্যাচ করছেন আজকে, কালকে কি বিশ্রাম আছে?
না, এরকম করে এরকম কোনো বিশ্রাম তো আমাদের হয় না।
আচ্ছা, নিলে কি ভালো ছিল?
হ্যাঁ,
যদি দেওয়া হতো ভালো ছিল, একটু বিশ্রাম, একদিন রেস্ট, একদিন ডিউটি।
সেটা তো অবশ্যই ভালো ছিল, কিন্তু যেহেতু চাকরি করতে এসেছি এবং সমাজের আমরা হচ্ছি মানে কি বলবো, পাবলিক সার্ভেন্ট, সমাজের সেবক, সেবা করতে এসে ওটা নিয়ে ভাবলে হবে না।
আচ্ছা, প্রচন্ড গরমে কেউ কাহিলে পড়ে গেছে, একটা ছোট্ট করে গল্প শোনান না, যে চোখের সামনে আপনারা তাকে রেস্কিউ করেছেন।
হয়েছে অনেকে এরকম মহিলা আছে যারা হয়তো পড়ে গেছে, তাদেরকে তুলে আমরা, এবং কখনো মহিলা পুলিশ থাকলেও অসুবিধা, এখানে মহিলা পুলিশ মাঝে মাঝে থাকে, তা মহিলা পুলিশ থাকলে মহিলারা অনেক অসুস্থ হয়ে পড়েন, বয়স্ক লোকেরা অসুস্থ হয়ে পড়েন, তাদেরকে রেস্কিউ করে সামনে আমাদের হসপিটালগুলো আছে সেখানে পাঠানো হয়, অসুবিধা হয় না। অ্যাম্বুলেন্স আছে আমাদের, নিজস্ব পুলিশের নিজস্ব অ্যাম্বুলেন্স আছে, ডাকলেই সঙ্গে সঙ্গে তারা চলে আসে। রেস্কিউ করে আমরা যতটা পারি তাকে হেল্প করার চেষ্টা করি, ঠান্ডা জল ফল দিয়ে যেভাবে হোক সহযোগিতা করার চেষ্টা করি।
হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম অমিত কুমার রায়।
কত বছর ধরে এই পুলিশে এসেছেন?
আমি 21 বছর হয়ে গেছে।
কত বছর ক্যালকাটা খেলেছেন বা মানে ডিস্ট্রিক্টে খেলেছেন?
ডিস্ট্রিক্টে খেলেছি 91 সাল থেকে 2003 অব্দি।
আপনি মোহনবাগান না ইস্ট বেঙ্গল না মোহামেডান?
এটা তো কঠিন কোশ্চেন, এই কোশ্চেনটা হচ্ছে আমি দেবো না, কারণ যদি মোহনবাগান বলি, ইস্ট বেঙ্গল বলে ও মোহনবাগান সাপোর্টার, মোহনবাগান বলে ইস্ট বেঙ্গল সাপোর্টার।
আসলে পুলিশ কি ব্যালেন্স করে থাকতে ভালোবাসে?
অবশ্যই।
যখন যা তখন তার।
না, এরকম ব্যাপার নয়, সমাজের কাজ করতে এসেছি, সমাজ যেরকম ভাবে চলবে সেরকম আমাদের।
আপনারা শুনে নিলেন যে কথা দিয়ে শুরু করেছিল, পুলিশ কারোর বন্ধু, কারোর পিতা, কারোর এইভাবে যদি পুলিশকে আমরা ভাবি, তাহলে পুলিশ বন্ধুদের সাথে আমাদের একটা সাধারণ মানুষের একটা নিবিড় সম্পর্ক হবে। আমরা চাই প্রত্যেকটি মানুষ পুলিশের সাথে হাত ধরি, হাতে হাত মিলে আমরা সমাজকে এগিয়ে নিয়ে যাই। মনে রাখবেন, বাংলা যাক সে কথা বলছি না, বাংলা যেটা আবার সবার শীর্ষে থাকতে পারে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এই শব্দ যেন আমরা ঠিকই রাখতে পারি সারা ভারতবর্ষের মধ্যে। নমস্কার, নমস্কার, নমস্কার।
কি করিলে বলো পাইব তোমার।